জয় ভোলানাথ। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো দীর্ঘ প্রতীক্ষার পর চলে এসেছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে তোমাদের সামনে তুলে ধরবো বাবা ভোলানাথের আজ থেকে প্রায় দুই থেকে আড়াইশো বছর পুরাতন এক মন্দিরে। মন্দিরটা প্রায় ভগ্নাবশেষের দিকে, নিশ্চিহ্নের মুখে। কাহিনীটা শুনলে পরে তোমাদের সত্যি ভালো লাগবে এবং দুঃখও লাগবে। তো কাহিনীটা শুরু হয়েছিল আজ থেকে প্রায় দুশো বছর আগে। আঠেরোশো থেকে আঠেরোশো দশ খ্রিস্টাব্দের মধ্যে এই মন্দিরটা নির্মাণ করা হয়েছিল। এই জয়পুর অঞ্চলে একজন তালুকদার ছিলেন যার নাম ছিল বনেশ্বর ঘোষ, যার আন্ডারে ছিল কয়েকজন জমিদারির দেখাশোনা করার দায়িত্ব। ওনার ছেলে গৌরগোপাল ঘোষ একসময় কুষ্ঠরোগে আক্রান্ত হন। কুষ্ঠরোগ হলে পরে আগে তাকে গ্রামের বাইরে রাখা হতো, কেননা সেই সময় কুষ্ঠরোগ ছিল মহামারী এবং তৎকালীন মানুষরা মনে করতেন যে কুষ্ঠরোগ এতটাই ছোঁয়াচে ছিল যে তার কারণে অন্যদের অসুবিধা হতে পারে। তৎকালীন সময়ে মনে করা হতো যে বাবা ভোলানাথ অর্থাৎ শিবের উপাসনা করলে পরে নাকি এই কুষ্ঠরোগ থেকে, এই মহামরণ থেকে রক্ষা পাওয়া যায়। তাই বনেশ্বর ঘোষ গ্রাম থেকে প্রায় তিন কিলোমিটার দূরে এক নির্জন বনের মধ্যে এই মন্দিরের স্থাপনা করেন। তারপর গৌরগোপাল বাবু এখানে আসেন এবং বাবার তপ জপ শুরু করেন। এখানে মন্দির নির্মাণ করা হয়। নির্মাণ করার পর উনি বাবা ভোলানাথের ভক্ত হয়ে যান এবং নিরলসভাবে এবং ভক্তি ভরে পুজো করতে থাকেন। এভাবে একটা সময় তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। তবে এক্ষেত্রে তোমাদের একটা কথা বলে রাখি, যে অঞ্চলে এই মন্দিরটা আছে তৎকালীন সময় এখানে ছিল একটা বিরাট বড় বন। এই বনের মধ্যে নানা রকম পশু পাখিরাও কিন্তু ঘোরাফেরা করতো। কথিত আছে এখানে নাকি অনেক সময় বাঘেরাও ঘোরাফেরা করতো এখানে। অর্থাৎ বুঝতেই পারছো এটা ছিল একটা হিংস্র প্রাণীদের বসবাস ক্ষেত্রেও ছিল। তবে এখন দেখতে পাচ্ছ চারিদিকটা কীরকম ধুধর মরুপ্রান্তর। গৌরগোপাল বাবু বাবা শিবের এক মনে তপস্যা করতে থাকেন। এরকমভাবে দিন চলতে থাকে, দিনের পর মাস, মাসের পর বছর, এভাবে ঘুরতে ঘুরতে একটা সময় তিনি এখান থেকে অদৃশ্য হয়ে যান। তারপর তার কোনো রকম খোঁজ পাওয়া যায়নি। সময় অতিবাহিত হয়, মাস বছর, বছর থেকে শতাব্দী পার হয়ে যায়। আস্তে আস্তে যুগের হাওয়া লাগে, বন কেটে বসতি তৈরি হয়। এইভাবে কিন্তু এখন বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ধুধু মরুপ্রান্তর। এখানে কোনো রকম কোনো বন্যপ্রাণী বা কোনো রকম বন কোনোটাই নেই। তোমরা যদি এখানে আসতে চাও তাহলে অবশ্যই এসো। খুব সামান্য রাস্তা, জয়পুর থেকে মাত্র এক কিলোমিটার রাস্তা, পায়ে হেঁটে আসা যাবে। এবার টোটো করলে পরে মোটামুটি পাঁচ টাকা ভাড়া তোমাদের নেবে। আঠারোশো থেকে আঠারোশো দশ সাল, অর্থাৎ আজ থেকে প্রায় দুশো বছর পুরাতন এই মন্দির। তো এখানে খুব সিম্পল একটা ব্যাপার যে তৎকালীন সময়ে কিন্তু সিমেন্টের ব্যবহার ছিল না। তো এই যে দেখতে পাচ্ছ এখানে এসব জায়গা থেকে কিন্তু ঘুটিং কুড়িয়ে কিন্তু এগুলো পুড়িয়ে এখানে কিন্তু চুন তৈরি করা হতো, আর সেই চুন সুরকি দিয়েই এই মন্দিরটা কিন্তু তৈরি করা হয়েছিল। খুব মজার ব্যাপার, তাই না? তো এখনও কিন্তু অনেক পুরাতন মন্দির আছে যেগুলো চুন সুরকি দিয়ে তৈরি করা হয়। তো মজার ব্যাপার হলো দুশো বছর পুরাতন এই মন্দির শুধু যত্নের অভাবে কিন্তু নষ্ট হয়ে গেছে। যদি যত্ন থাকতো তাহলে কিন্তু এই মন্দির কিন্তু যেমন ছিল ঠিক তেমনই থাকতো। পূজা অর্চনার কথা যদি বলি, গৌরগোপাল বাবুর এখান থেকে অন্তর্ধানের বেশ অনেক বছর পর্যন্ত এখানে কিন্তু নিয়মিত পূজা অর্চনা হতো। তারপর আস্তে আস্তে দুর্বৃত্তদের প্রভাব বাড়ে, এই মন্দিরটাকে ঘিরে নানা রকম সমস্যা তৈরি হয়। তৎকালীন সময় কিন্তু ডাকাতিও হতো।
যার ফলে এই মন্দিরটা বেশ কয়েকবার লুণ্ঠনও হয়। যেহেতু গ্রামের অনেকটা দূরে, আমি প্রথমেই বলেছি এই মন্দিরটা গ্রাম থেকে অনেকটা দূরে ছিল, এখন জনবসতি বেড়েছে বলে গ্রামের পাশে হয়ে গেছে, গ্রাম থেকে মোটামুটি তিন কিলোমিটার দূরে ছিল। আস্তে আস্তে মন্দিরটা ধ্বংসাবশেষের দিকে পরিণত হয়। যেহেতু মানুষের আনাগোনা কমে যাওয়ার ফলে এখানে পূজা অর্চনাও কিন্তু কমে আসে, মানুষের ভক্তির ঢল কমে আসে। তবে এখানে যে নির্মিত যে লিঙ্গটা ছিল, যেখানে পূজা অর্চনা হতো, সেই লিঙ্গটা কিন্তু এখনও পর্যন্ত আছে, তবে সেটা ভগ্ন অবস্থায় আছে। সেখানে এখনও পর্যন্ত পূজা অর্চনা আছে, নিয়মিতভাবে সেখানে পূজিত হয়। তবে এখনও অনেকেই এখানে আসেন সেই স্মৃতি অর্চনা করার জন্য। আর এই মন্দিরটা দেখাশোনা করার জন্য যারা ছিলেন তারা কিন্তু বাড়িতেই এখন পূজা অর্চনা করছেন, বা ভোলানাথের মন্দিরটা একা এখানে পড়ে আছে। যদি এই মন্দির যদি তোমরা দেখতে চাও তাহলে শীঘ্রই তোমরা এসো, কেননা খুব শীঘ্রই মন্দির নির্মাণের কাজ শুরু হয়ে যাবে। তবে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে বাবা ভোলানাথের সেই দুশো বছর পুরাতন এই মন্দিরটা তোমরা একবার অন্তত দেখে যাও, কারণ মন্দির তৈরি হওয়ার পর এই মন্দিরটা একটা স্মৃতিতে পরিণত হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরে একটি এপিসোডের অন্য একটি ভিডিওতে। তোমাদের সাগ্রহ সহযোগিতায় আজকে আমরা এতটা পথ এসে পৌঁছেছি। আশা করছি আরও অনেক দূর পথ যেতে পারবো তোমাদের এই সাগ্রহ সহযোগিতা এবং ভক্তির স্রোতে। ভিডিওটা যতটা সম্ভব শেয়ার করো, তোমরা পাশে থাকো, সাথে থাকো এবং ভিডিওটা এতটা পরিমাণে শেয়ার করো যাতে করে বাবা ভোলানাথের এই মুক্তির মন্দির সবার মধ্যে মুক্তির মোক্ষের দোর খুলে দিতে পারে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর তোমরা যদি আরও অন্য কোনো কাহিনী শুনতে চাও, তোমাদের এলাকার যদি কোনো রকম মন্দির থাকে, এরকম সুন্দর একটা কাহিনী থাকে, তো অবশ্যই তোমরা আমাদের কাছে শেয়ার করো, আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করো এই নম্বরে। দেখা হচ্ছে পরে একটি এপিসোডে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। হর হর মহাদেব।